বিয়ের পরে স্ত্রীকে নিয়ে ঘুরতে বের হয়েছিলেন পলাশ সাহা, সঙ্গে ছিল তার মা এবং সেই মেজ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা। সপরিবার নিয়ে লং ড্রাইভে গিয়েছিলেন পলাশ। তাদের দেখে কে বলবে যে এই পরিবারটি একদিন এভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। নাম যশ খ্যাতি অর্থের কোনোই অভাব ছিল না, কিন্তু তবুও পারিবারিক অশান্তির কারণে পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো পলাশ সাহাকে। সপরিবারের এই ভিডিও চিত্রটি দেখার পরে পলাশের জন্য আফসোস করতেই হয়। মা বউয়ের যে কোনো একজন যদি খানিকটা বেশি নমনীয় হতেন তবেই হয়তোবা টিকে যেত পলাশ সাহার জীবনটা। পলাশ তার মা এবং বউ দুজনকেই আগলে রাখতে চেয়েছিলেন, যদিও স্ত্রী সুস্মিতা বিয়ের 6 মাস অবধি শাশুড়ির সকল যাতনায় সহ্য করেছেন, কিন্তু এরপর থেকে প্রতিবাদ শুরু করেন, যা কোনোভাবেই আর নিয়ন্ত্রণে আসেনি। পলাশ তার মাকে এতটাই ভালোবাসতেন যে মাকে বোঝানো ছাড়া প্রতিবাদের কোনো ভাষাই জানা ছিল না তার। সে বউকেও বোঝাতেন, কিন্তু সুস্মিতার দাবি পলাশের মা তাকে তাড়ানোর পায়তারা করছিল, কিন্তু স্বামীর অধিকার ছেড়ে দিয়ে কেউ তার জীবনটা নষ্ট করতে চাইবে না। সুস্মিতা শুধু তার নিজের অধিকারটুকুই চেয়েছিলেন। অন্যদিকে বিতর্কিত সেই মেজ ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা, পলাশের সঙ্গে তার সম্পর্কটা বেশ ঘনিষ্ঠই ছিল। আর প্রকাশিত এই ভিডিও চিত্রেও দেখা যায় পলাশের সঙ্গে তার বৌদি পাপিয়া সেন সাহাকে। তিনি পলাশের গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত সবখানেই যেন মিশে রইলেন, কিন্তু শেষ গল্পের দোষ দিলেন শাশুড়ির কাঁধেও। অর্থাৎ তিনি বলেছেন পলাশ যা করেছে তার জন্য পলাশ নিজেই দায়ী। তার মতে সুস্মিতাকে ডিভোর্স দিলে সকল সমস্যার সমাধান চলে আসত, কিন্তু তার কথা পলাশ কেন শুনল না, যে কারণেই আজ অকালে প্রাণ গেল পলাশ সাহার।